কোনো একটা মুমূর্ষু রুগী আমরা সহজে বাইর করে আনতে পারি না।
হ্যাঁ।
যদি মরার মতো অবস্থা হয় তারপরে আমরা আনতে পারি না এই রাস্তার জন্য। এই রাস্তার জন্য আমরা খুব বিপদ আছি।
এনায়েতপুর টু কাইকারচালার রাস্তার সংস্কার কাজ হচ্ছে। আমাদের এলাকার সবচেয়ে অবহেলিত রাস্তা হচ্ছে এটি। চলুন তাদের সাথে কিছু কথাবার্তা বলি এই রাস্তা সম্পর্কে। আমাদের রাস্তার জন্য তো এলাকায় বিয়ে শাদী কমে গেছে, তাই না?
বিয়ে শাদী বলতে নাই, যদি কোনো বিয়ের সম্বন্ধ আসে তাহলে রাস্তা দেখে চলে যায়, বিয়ে দিবার আছে না, করাবার আছে না।
এটা তো বিরাট একটা মুশকিল আপনার।
অনেক মুশকিল। আর কিছু লেয়ার আছে, লেয়ারের লাগার যে অবস্থা ভাই, এটা বলার বাইরে।
মানুষের বিয়ে কথা নিজে করা হইলাম না রাস্তা নেই গিয়া মানুষের বিয়ে কথা।
আমরা খাদ্য নিতে পারি না, ডিম আনতে পারি না, লেবু গুনা বাড়তাছে। এই কাইকারচালা বাগারা থেকে প্রায় 1 লক্ষ টাকার মতো সবজি, লেবু এগুলো এনায়েতপুর বাজারে আমরা নিয়ে আসি, কিন্তু এই রাস্তার জন্য এখন আমরা আনতে পারতাছি না। আমরা এই রাস্তার জন্য
এটা আপনার ওই এনায়েতপুর টু কাইকারচালা রাস্তা, তাই না?
হ্যাঁ, এনায়েতপুর টু কাইকারচালা।
আসলে রাস্তাটা সংস্কার কাজ দ্রুত হওয়া উচিত।
হ্যাঁ, রাস্তাটা যদি সংস্কার হইতো তাহলে আমরা খুব উপকৃত হইতাম, আমরা একটু কষ্ট থেকে রেহাই পাইতাম।
আমরা তো কাইকারচালা সবাই মানে নিজস্ব উদ্যোগে রাস্তা সংস্কার করতেছেন, তাই না?
হ্যাঁ, সবাই মিলে এই রাস্তা সংস্কার করতেছি।
আচ্ছা, ধন্যবাদ, কাজ করুন, দেখি প্রশাসন আমাদের কোনো কিছু করতে পারে কিনা।